আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে solid state physics থেকে একটি প্রশ্নের সমাধান করে দেখাবো। এখানে প্রশ্নটি হলো, ক্রিস্টালে X-ray অপবর্তনের জন্য ব্রাগের সূত্রটি প্রতিপাদন করো। তো আমরা এই সূত্রটি প্রতিপাদন করার পূর্বে একটি চিত্র দেখে নেব, তাহলে এই প্রশ্নের যে সমাধানের বর্ণনা দেওয়া আছে এই বর্ণনাটা তোমাদের কাছে সহজ হয়ে যাবে। তো চলো আমরা সর্বপ্রথম চিত্রটি দেখে নিই। তো দেখো, এখানে আমি একটা চিত্র অঙ্কন করে রেখেছি। এখানে দুইটি ল্যাটিস তল নিয়েছি আমরা, কিউ আর এবং এস টি, এই দুটি ল্যাটিস তল আমরা এখানে বিবেচনা করেছি, যে ল্যাটিস তলগুলো পরস্পর ডি ব্যবধানে অবস্থান করে, ঠিক আছে? অর্থাৎ এই তল দুটির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। তো আমরা এক্স রশ্মি, দেখো এক্স রশ্মি বিম থেকে আমরা এক্স রশ্মি এই তলের উপর কি করব, আপতিত করব। তো দেখো এখান থেকে এ ও একটা রশ্মি এবং সি পি একটা রশ্মি। এই রশ্মিটা দেখো এ ও রশ্মি ও বিন্দুতে আপতিত হয়ে ও বি পথে প্রতিফলিত হয়েছে, তাহলে এখানে আপাতন কোণ থিটা এবং প্রতিফলন কোণ এখানে উৎপন্ন হবে থিটা, কারণ আমরা জানি আপাতন কোণ এবং প্রতিফলন কোণ সমান। এবং দেখো সিপি রশ্মি পি বিন্দুতে আপতিত হয়ে পি ডি পথে কি হয়েছে, প্রতিফলিত হয়েছে, তাহলে এখানেও আপাতন কোণ থিটা এবং প্রতিফলন কোণ হচ্ছে থিটা। তো এখন লক্ষ্য করো, এইখানে দেখো আমাদের এই রশ্মি এ ও রশ্মিটি এই তলে আপতিত হয়েছে এবং সিপি রশ্মিটি এই তলে আপতিত হয়েছে, ফলে এখানে একটা পথ পার্থক্য তৈরি হয়েছে, এখানে একটা পথ পার্থক্য তৈরি হয়েছে। পথ পার্থক্যটুকু দেখো M P O P N, ঠিক আছে? পথ পার্থক্য এম পি পি এন কিভাবে হইলো সেটা তোমাদেরকে একটু আমি বোঝাই দিচ্ছি। তো এখানে এই চিত্রটি লক্ষ্য করো, আমরা এখানে একটু বুঝাই দেবো। এই যে এ ও এবং সিপি দুইটা রশ্মি আমাদের একটাই উৎস থেকে অর্থাৎ একটি বিম থেকে কিন্তু নির্গত হয়েছে, ঠিক আছে? তো এখান থেকে আলোক রশ্মি, দেখো এখান থেকে যদি আমরা একটা বিম বিবেচনা করি, সেখান থেকে আলোক রশ্মি নির্গত হয়ে এ কিউ আর তলে এবং এস টি তলে আপতিত হয়েছে। তো দেখো আমরা একটা তরঙ্গের মতো এখানে বিবেচনা করি, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। দেখো এখান থেকে তরঙ্গ বের হয়ে এরকম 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 ভাবে কি করছে, এইখানে ও বিন্দুতে এসে কি হয়েছে, আপতিত হয়েছে। ঠিক আরেকটা তরঙ্গ কি হয়েছে, এখান থেকে এইভাবে উৎপন্ন হয়ে এখানে এসে কি হয়েছে, আপতিত হয়েছে। তাহলে লক্ষ্য করো, আমরা যদি এই রশ্মিকে ও বি রশ্মিকে পিছন দিকে বর্ধিত করি, তাহলে এই যে একটা তল উৎপন্ন হয় এখানে, এই তলে এই যে এ ও যে রশ্মি এখানে আপতিত হয়েছে এবং সিপি যে রশ্মি এই রশ্মি এম বিন্দুতে যে আপতিত হয়েছে, তখন দেখো এই একই সময়ে এ ও রশ্মি এখানে এসে উৎপন্ন মানে আপতিত হচ্ছে, একই সময় সি পি এ রশ্মিটা এম বিন্দুতে কিন্তু আপতিত হচ্ছে একই সময়। তাহলে মানে এতটুকু দূরত্ব সে কি একই দূরত্ব অতিক্রম করতেছে, ঠিক আছে? তো এই রশ্মিটা দেখো এতটুকু কিন্তু সেম দূরত্ব অতিক্রম করছে এবং এরপর থেকে এতটুকু এই এম থেকে পি পর্যন্ত অতিরিক্ত দূরত্ব কিন্তু সে অতিক্রম করছে, ঠিক আছে? এবং আবার দেখো এই যে এ ও রশ্মিকে আমরা যদি এদিকে বর্ধিত করে দিই, এন পর্যন্ত বর্ধিত করছি, তাহলে লক্ষ্য করো এখানে ও থেকে যখন এই এ ও রশ্মিটা ও থেকে প্রতিফলিত হয়ে ওবি রশ্মি, দেখো ওবি পথে এটা কি হচ্ছে, প্রতিফলিত হচ্ছে, ঠিক আছে। এবং এখান থেকে দেখো এন ডি পথে যখন প্রতিফলিত হবে, এখান থেকে যখন প্রতিফলিত হবে তখন কিন্তু এই রশ্মি এবং এ রশ্মি দুটো সমান হবে, অর্থাৎ একই দূরত্ব বা একই সময়ে কি হবে, এখান থেকে অথবা এখান থেকে এই দুটো একই সময়ে এখান থেকে উৎপন্ন হবে। তো এই বিন্দুতে আসতে এই রশ্মিটা কি করতে হবে, এতটুকু পথ কি করতে অতিক্রম করতে হবে না, অতিরিক্ত এতটুকু পথ অতিক্রম করতে হবে, ঠিক আছে। তারপরে যখন এ এখান থেকে যাত্রা শুরু করবে, এই সেম সময়ে এ এখান থেকে যাত্রা শুরু করবে, ঠিক আছে। তাহলে দেখো এই দুইটা রশ্মি সমান হইতে হলে আমাদের পথ পার্থক্য আমরা পাচ্ছি হচ্ছে এমপি এবং এখান থেকে দূরত্ব হচ্ছে পিএন, এই এখান থেকে এতটুকু এবং এখান থেকে এতটুকু দূরত্ব আমাদের কি করতে হচ্ছে, অতিরিক্ত পাচ্ছি। এই অতিরিক্ত পথ মানে যে পথটা পাচ্ছি এটা হচ্ছে আমাদের এই দুটো রশ্মির মধ্যে পার্থক্য, যেটাকে আমরা বলি হচ্ছে পথ পার্থক্য। তো এরপরে আমি তোমাদেরকে একটু এখানে যে কোণ আমি নিয়েছি এই কোণগুলো কিভাবে হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাই দেবো। তো আমরা এখানে দেখো লক্ষ্য করো, এটা আমরা পাইছি হচ্ছে থিটা কোণ, এটাও পাইছি থিটা কোণ, ঠিক আছে। তো এইটা কিভাবে থিটা হলো, এটা কিভাবে থিটা হলো, এখানে একটু সমস্যা অনেক ক্ষেত্রে তৈরি হয়। তো আমরা দেখো এরকম ভাবে বিবেচনা করব, লক্ষ্য করো আমরা দেখো এই যে এইটা, এই বাহু এবং এই বাহু, ঠিক আছে, এই দুইটা বাহু আমরা বিবেচনা করব, লক্ষ্য করো। তাহলে দেখো আমি একটু কালারটা পরিবর্তন করে নিলাম। এখানে আমাদের যে রশ্মিটা, এই রশ্মি এবং এই যে পুরো রশ্মি, এটা দেখো এই রশ্মিটা, ঠিক আছে। তাহলে এই রশ্মির উপর এই রশ্মিটা কি লম্ব না? তাহলে এই পাশেও আমাদের 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এ পাশেও কি 90 ডিগ্রি পুরো কোণ কি হবে উৎপন্ন হবে, এটা কিন্তু আমরা কিন্তু সবাই জানি। তাহলে এই রশ্মিটা এই রশ্মির উপরে লম্ব হওয়ার কারণে এই পুরো কোণ হচ্ছে আমাদের 90 ডিগ্রি। তাহলে আমরা এতটুকু কোণ পাচ্ছি হচ্ছে, এতটুকু কোণ লক্ষ্য করো, এতটুকু কোণ পাচ্ছি হচ্ছে থিটা, ঠিক আছে। তাহলে এটা যদি থিটা পাই এতটুকু কোণ, তাহলে এই যে পুরো কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রিতে থিটা বাদ দিলে আমরা এতটুকু কোণ পাবো না, এই কোণটা পাবো, ঠিক আছে, এই কোণটা আমরা পাবো। তাহলে আমরা এই কোণের মান দেবো কি 90 থেকে আমরা কি করবো থিটা বাদ দিয়ে দেবো, তাহলে আমরা এই যে এতটুকু অংশ পাবো, ঠিক আছে, অর্থাৎ এই কোণের পরিমাণটা পাবো, এই কোণ এখান থেকে এইটুকু কোণের পরিমাণ পাবো 90 বিয়োগ থিটা, ঠিক আছে। তো এখন 90 বিয়োগ থিটা এই কোণ পাচ্ছে, এটা ঠিক আছে। তাহলে লক্ষ্য করো আমাদের এই 90 ডিগ্রির মধ্যে একটা কোণ যদি থিটা হয় আর একটা কোণ হবে 90 মাইনাস থিটা বা 90 মাইনাস থিটা, ঠিক আছে। এটা আমরা 90 ডিগ্রি কোণ পাইছি, এই কোণের মধ্যে একটা থিটা হয়েছে, তাহলে আরেকটা কোণ হচ্ছে 90 মাইনাস থিটা। ভালো করে লক্ষ্য করো এই কথাটা। তাহলে আমরা পরবর্তী দেখো এখানে লক্ষ্য করব এই রেখা, এই রেখা এবং এই রেখা, এটার মধ্যে লক্ষ্য করবো। দেখো তাহলে এই যে এই রেখার উপরে লক্ষ্য করো, এই রেখার উপরে এই রেখার উপরে এই রেখাটা কি লম্ব না? অবশ্যই লম্ব। তাহলে এই পাশে কি হয়েছে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, এই পাশেও কি হয়েছে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তো এই পাশে যদি 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে লক্ষ্য করো এটা আমরা পাচ্ছি হচ্ছে 90 মাইনাস থিটা। এই কোণটা আমরা এখনই নির্ণয় করলাম, এটা হচ্ছে 90 মাইনাস থিটা। তাহলে এই কোণটা অবশ্যই থিটা হবে, কেন এটা 90 ডিগ্রি কোণ, এটা 90 ডিগ্রি কোণ না। আমি এখনই এখানে আমরা যখন নির্ণয় করছি তখন আমরা বললাম একটা কোণ যদি থিটা হয় তাহলে আরেকটা কোণ হবে কি 90 মাইনাস থিটা, মানে সমকোণ বা 90 ডিগ্রি কোণের ক্ষেত্রে। দেখো এখানে আমি আরেকটু ডিটেলসে ভেঙে দেখাচ্ছি। এরকম যদি হয় আমরা এখানে লক্ষ্য করো একটা কোণ আমরা যদি থিটা পাই তাহলে আরেকটা কোণ কি হবে অবশ্যই 90 মাইনাস থিটা, তাই হবে না? 90 minus theta. আবার লক্ষ্য করো এখানে একটা কোণ যদি 90 মাইনাস থিটা হয় তাহলে আরেকটা কোণ কি হবে অবশ্যই থিটা হবে। তাহলে এখানে দেখো আমরা কি করছি 90 মাইনাস থিটা, এই কোণটা আমরা কিন্তু জানি, এই দুইটা বাহুর মধ্যে এই কোণ আমরা জানি 90 মাইনাস থিটা, তাহলে অবশ্যই এই কোণটা কি হবে 90 মাইনাস থিটা হবে। তাহলে আমরা এটা 90 মাইনাস থিটা লিখতে পারি কিনা? অবশ্যই কিন্তু আমরা এটা 90 মাইনাস থিটা লিখতে পারি। সেমভাবে আমরা এই পাশে কি করব লক্ষ্য করব, সেমভাবে এই পাশে লক্ষ্য করব। দেখো এই যে এইটা এই রশ্মি এবং এই রশ্মি, এই রশ্মির উপর দেখো এই রশ্মিটা কি লম্ব না? এই রশ্মি কিন্তু লম্ব। তাহলে লম্ব হলে এতটুকু কোণ আমাদের কি 90 ডিগ্রি, তাই না? তাহলে এই কোণটা আমরা পাই আগে জানি হচ্ছে থিটা কোণ জানি, তাহলে এটা এই কোণটা অবশ্যই 90 মাইনাস থিটা হবে, ঠিক আছে? তো এখন এতটুকু কাজ শেষ। এখন এটা দেখো এই যে এই কোণ, সরি এই তল এবং এই তল বা এই বাহু এবং এই বাহুর মধ্যে আমরা লক্ষ্য করব। তাহলে এইটা দেখো এই বাহুর উপর এই বাহুটা কি লম্ব না? তাহলে এই যে পুরো কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি হলে একটা কোণ আমরা জানি 90 মাইনাস থিটা বা 90 মাইনাস থিটা, তাহলে আরেকটা কোণ অবশ্যই থিটা হবে। তাহলে আমরা এই কোণ এবং এই কোণ থিটা লিখতে পারি, ঠিক আছে? এটা আমাদের কোনো সমস্যা নেই। আশা করি এই সমস্যাটা মানে তোমাদের সমাধান হয়ে গেছে, এটা নিয়ে কারো আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? তাহলে আমরা এখন যাব হচ্ছে যে আমাদের পথ পার্থক্য। দেখো আমরা আগে বর্ণনায় চলে যাই, বর্ণনা দেখব, তারপরে আস্তে আস্তে আমরা সমাধানে চলে যাব। তো দেখো আমরা এখন বর্ণনায় যাই। এখানে লক্ষ্য করো আমরা বর্ণনা লিখে রাখছি। কোনো কেলাস ব্যবস্থায় ডি সমব্যবধানে অবস্থিত কিউ আর এস টি ইত্যাদি কতগুলো ল্যাটিস তল, আমরা একটু আগে দেখাই দিছি। এগুলো কি, এই যে কিউ আর এস টি কি হচ্ছে দুটি ল্যাটিস তল, ঠিক আছে? সেটা হচ্ছে ডি ব্যবধানে অবস্থান করতেছে, ঠিক আছে? ডি সমব্যবধানে অবস্থান করতেছে। এখন দেখো ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের এক্স রশ্মির একটি বিম, ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের, ঠিক আছে, ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের এক্স রশ্মির একটি বিম কিউ আর তলের উপর থিটা কোণে ফেলা হলো। এখানে লক্ষ্য করো এই যে থিটা কোণে আমরা কি করছি, এ ও রশ্মিটা কিউ আর তলের উপর কি করছি ফেলছি না, কিউ আর তলের উপর ফেলছি। তাহলে দেখো ফলে এখানে বলছে ফলে এ ও রশ্মি ও বিন্দুতে আপাতনের পর ওবি পথে প্রতিফলিত হলো। আমরা দেখাই দিচ্ছি এখানে, এই দেখো কিউ আর তলের উপর এ ও রশ্মি আপাতিত হয়েছে এবং ওবি পথে কি হয়েছে, এটা প্রতিফলিত হয়েছে। বর্ণনার সাথে মিল পাওয়া যাচ্ছে তো। আবার এখানে কি বলছে দেখো, আবার সিপি রশ্মি এস টি এর পি বিন্দুতে আপাতনের পর পিডি পথে প্রতিফলিত হয়। এখানে লক্ষ্য করো, আমরা এখানে দেখো এস টি তলে এই যে সিপি রশ্মি পি বিন্দুতে আপতিত হয়েছে এবং পিডি পথে প্রতিফলিত হয়েছে। এই দুটি রশ্মির পথ পার্থক্য আমরা কি পাচ্ছি দেখো, পথ পার্থক্য হবে del X equal MP plus NP, যেটা আমরা একটু আগে দেখাইলাম, এমপি এতটুকু এবং পি এন বা এনপি যেটাই লেখো কোনো সমস্যা নেই, পি এন বা এনপি একই জিনিসই। তাহলে এখান থেকে এতটুকু এবং এখান থেকে এতটুকু দূরত্ব হচ্ছে আমাদের পথ পার্থক্য। তাহলে আমরা এখানে এমপি এবং এনপি এর মান এবং ডেল এক্স এর মান বের করে এক নম্বর সমীকরণে বসাই দিলেই আমরা ব্রাগের সূত্র পেয়ে যাব। তো চলো আমরা এই যে এমপি এনপি এর মান বের করি। তার আগে একটু লক্ষ্য করো, এইখানে দেখো আমাদের এই অংশে এমওপি এবং এনওপি দুইটা কিন্তু ত্রিভুজ উৎপন্ন হয়েছে। লক্ষ্য করো এমওপি এবং এনওপি দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এই দুইটা ত্রিভুজ নিয়ে আমাদের এখন কাজ। দেখো এখানে এখন লক্ষ্য করো, এখন এমওপি হতে এখানে লক্ষ্য করো চিত্রে দেখো আমাদের এমওপি এই ত্রিভুজের আমরা এখানে যে কোণ পাইছি এই কোণটা এটা সমকোণ ত্রিভুজ না, এই কোণটা সমকোণ, তাহলে এই অবশ্যই এই এমওপি কোণটা সমকোণ। তাহলে এই কোণটা আমরা এটা এখানে আমরা কোণ পাইছি। তো আমরা জানি সমকোণ ত্রিভুজের যে কোণ আমরা নির্ণয় করব, দেখো এই কোণের কোণ সংলগ্ন বাহুটা হচ্ছে কি ভূমি, তাই জানি না আমরা কোন ত্রিভুজের হচ্ছে কোণ সংলগ্ন বাহুটা ভূমি। তাহলে এটা কোণ সংলগ্ন বাহু, এই বাহুটা হচ্ছে ভূমি, তাহলে এটা অবশ্যই সমকোণের বিপরীত বাহু, এটা অতিভুজ, এবং এইটা তাহলে কি হবে আমাদের লম্ব, ঠিক আছে। তাহলে আমরা সাইন থিটা ইকুয়াল টু কি জানি, লম্ব ভাগ অতিভুজ। তাহলে লম্ব কোনটা, এই যে এটা আমরা পাচ্ছি লম্ব এমপি, এমপি পাচ্ছি হচ্ছে লম্ব এবং অতিভুজ পাবো হচ্ছে ওপি। তাহলে আমরা সাইন থিটা সমান কি লিখতে পারি দেখো একটু এখানে লক্ষ্য করো, আমরা তাহলে এখানে লিখবো সাইন থিটা ইকুয়াল লম্ব কি আমাদের, লম্ব পাইলাম আমরা এমপি এবং অতিভুজ পাচ্ছি হচ্ছে ওপি, তাহলে আমরা এমপি ভাগ হচ্ছে ওপি, এটা লিখতে পারি তাই না, এটা কিন্তু আমরা এখানে লিখতে পারি। তাহলে এখানে এমপি এর মান আমরা যেহেতু বের করবো এমপি রেখে দেবো, অতএব দেখো এমপিটা এখানে আমরা রাখলাম এবং এই যে ওপি এখানে ভাগ আছে, এ পাশে এসে কি হয়ে যাবে, গুণ হবে না, অবশ্যই গুণ হবে। তাহলে আমরা লিখবো হচ্ছে ওপি সাইন থিটা। তো ওপি এর মানটা আসলে কি, এখানে লক্ষ্য করো ওপি এর মানটা আসলে কি, ওপিটাই হচ্ছে দুটোর মধ্যে ব্যবধান না, এখান থেকে এতটুকু ব্যবধান হচ্ছে ডি, এই তল থেকে এই তলের ব্যবধান হচ্ছে ডি আমরা জানি, তাহলে ওপির মান হচ্ছে ডি, তাহলে ওপির পরিবর্তে আমরা কি লিখতে পারি ডি, ডি সাইন থিটা, ঠিক আছে। তাহলে আমরা লিখবো ডি সাইন থিটা। তাহলে আমরা এমপি সমান আমরা এটা পাইলাম যে ডি সাইন থিটা এটা, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা আরেকটা কাজ করে নিই, এই পাশেটাও দেখে নিই। দেখো এই পাশে কি হয়েছে, আমরা হচ্ছে NOP এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখব এই যে এখানে কোণ আমরা পাচ্ছি, এই কোণ সংলগ্ন বাহুটা হচ্ছে কি ভূমি, তাহলে এই বাহুটা কি হবে, ভূমি হবে। তাহলে লম্ব কোনটা, এইটা লম্ব হবে, তাই না, এটা লম্ব হবে, অতিভুজ তো এটাই, কারণ সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে এইটা আমরা পাচ্ছি হচ্ছে লম্ব, এইটা ভূমি, এটা অতিভুজ। তাহলে সাইন থিটা সমান এখানে কি হবে, দেখো আমরা সাইন থিটা সমান আমরা লিখবো হচ্ছে লম্ব হচ্ছে কি এখানে লম্ব এনপি, এনপি ভাগ হচ্ছে অতিভুজ ওই ওপি, একই জিনিসই। তাহলে আমরা বের করবো হচ্ছে এনপি এর মান, তাহলে এনপি রেখে দেবো, অতএব এনপি ইকুয়াল আমাদের ওপি এ পাশে ভাগ আছে, এ পাশে কি হয়ে যাবে গুণ হবে, তাহলে ওপি সাইন থিটা। তাহলে ওপি এর মান তো আমরা জানি যে ডি, তাহলে ডি এখানে পাচ্ছি হচ্ছে সাইন থিটা, ঠিক আছে। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। এই মানটাই আমরা এখানে বসাইছি। দেখো লক্ষ্য করো এখানে এমওপি ত্রিভুজ হতে পাই, তাহলে MP equal to OP sine theta, আর দেখো ইকুয়াল আমরা কি লিখছি, তাহলে ওপি এর মান কি ডি, তাহলে আমরা লিখছি ডি সাইন থিটা। আশা করি এটা বুঝতে পারছো। এবং পরবর্তীতে এনওপি ত্রিভুজ হতে, তাহলে এনওপি ত্রিভুজ হতে কি পাই, এনপি ইকুয়াল আমরা কি পাবো ওপি সাইন থিটা, ওপি এর মান কি ডি, তাহলে ডি সাইন থিটা। এই জিনিসটা আমি একটু আগেই বোঝাই দিলাম তোমাদেরকে, এখানে আশা করি কারো কোনো সমস্যা নেই। এখন এই দুটাকে আমরা, এটাকে 2 নম্বর সমীকরণ, এটাকে 3 নম্বর সমীকরণ দিয়ে নিলাম। এরপরে আমরা জানি গঠনমূলক ব্যতিচারের সত্য বা গঠনমূলক ব্যতিচারের ক্ষেত্রে আমরা জানি এই যে পথ পার্থক্য সমান হচ্ছে এন ল্যামডা, পথ পার্থক্য সমান এন ল্যামডা। তাহলে আমরা ডিএক্স ইকুয়াল টু, এর পথ পার্থক্য আমরা ধরছি, তাহলে dx equal to n lambda, এটা হচ্ছে গঠনমূলক ব্যতিচারের সত্য, ঠিক আছে। তাহলে গঠনমূলক ব্যতিচারের সত্য থেকে আমরা এটা লিখতে পারি ডিএক্স ইকুয়াল এন ল্যামডা, এটাকে আমরা দিলাম হচ্ছে 4 নম্বর সমীকরণ। তাহলে এই যে 2, 3 এবং 4 নম্বর সমীকরণ যেটা পাইলাম, এই মানগুলো আমরা 1 নম্বর সমীকরণে বসাই দেবো, তাহলেই কিন্তু আমরা ব্রাগের সূত্র পেয়ে যাব। 1 নম্বর সমীকরণটা কি একটু সবাই লক্ষ্য করো। তাহলে 1 নম্বর সমীকরণ এখানে দেখো, এই যে del x equal হচ্ছে এমপি প্লাস হচ্ছে এনপি, এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। তাহলে এখানে আমরা কি করব, বসাই দেবো, ঠিক আছে। এখানে আমরা মান বসাই দেবো, ডেল এক্স এর মান, এমপি এর মান, এনপি এর মানটা এখানে বসাই দেবো। তাহলে দেখো এখানে বসাই দিচ্ছি, এই যে ডেল এক্স এর মান আমরা কি পাচ্ছি এখানে এন ল্যামডা, তাহলে এন ল্যামডা এখানে বসাই দিছি। তারপরে এমপি এর মান কি, এই যে এমপি এর মান হচ্ছে ডি সাইন থিটা বসাই দিছি, ডি সাইন থিটা। এনপি এর মান হচ্ছে ডি সাইন থিটা এখানে বসাই দিয়েছি কিন্তু, ঠিক আছে। তো এখন লক্ষ্য করো এখানে আমার d sine theta d sine theta, তাহলে d sine theta d sine theta দুটো আছে, তাহলে দুইটা হলে তাহলে আমাদের যোগ হয়ে যাবে, তাই না? তাহলে টু ডি সাইন থিটা হচ্ছে কি টু ডি সাইন থিটা, আর এখানে এন ল্যামডা যা আছে আমরা এখানে রেখে দিলাম। তো এখন দেখো তো আমাদের ব্রাগের সূত্রটা হয়ে গেছে। আমরা এই যে টু ডি সাইন থিটা এটাকে আমরা বামে রাখলাম এবং এন ল্যামডা ডানে রাখলাম। তাহলে এখানে যে এনটা আমরা পাচ্ছি, এন এর মান হচ্ছে 1 2 3 ডট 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 এভাবে চলতে থাকবে, ঠিক আছে। তাহলে এই যে সমীকরণ যেটা পাইলাম, এই সমীকরণটা হচ্ছে আমাদের ব্রাগের সমীকরণ, ঠিক আছে। এই সমীকরণটাকে আমরা বলবো ব্রাগের সমীকরণ। তো এতটুকু পর্যন্ত করলেই আমাদের হয়ে যাবে, আশা করি এখানে কারো কোনো সমস্যা নেই। তারপরে যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি চেষ্টা করব সেই সমস্যাগুলো সমাধান দেওয়ার। ধন্যবাদ।